আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের কাছে আমাদের মাসের কিছু আনন্দময় মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। বড় ভাইরা কি বানাচ্ছেন?
কি আর করবো রে ভাই, বিয়ে শাদী এখনো করি নাই, তাই রুটি বানাচ্ছি।
বিয়ে শাদী করেন নাই তাই রুটি বানাচ্ছেন?
না হইলে তো বিয়ের পরে তো বউ বানাই দিতে।
ঠিক কথা, ঠিক।
রুটি বানানো একটু শিখান, কিভাবে বানাইতে ভাই?
প্রথমে আটা সিদ্ধ করতে হবে এবং তারপরে এইভাবে গোল করতে হবে।
আটা সিদ্ধ করতে হবে, তারপরে হালকা করে একটু নর্মাল আটা ভরাই নিয়ে ডলতে হবে, ভালো করে ডলতে হবে।
ওইভাবে আপনি
এই যে এরকম করে ডলে এরকম করতে হবে।
ওটা কি বানাইছেন দাদু?
এটা লাঠি, this is bamboo. এটা দিয়ে আপনারা এটাও বানাতে পারেন পেঁচায় পেঁচায়া, সকালবেলা যেটা টয়লেটে সারেন।
নাউজুবিল্লাহ,
ওটা তো পারফেক্ট।
এ মোর ফ্যানটা নিয়ে আসি মিরাজাত। তো কারবার একটা গ্রুপের মেশিন আছে, এইটা আছে, ওটাও নিয়ে এসো।
এডি এডি এডি।
সক্রিয় তো করি না, গেছে লাভ কি হলো ওখান দিয়ে?
নরম হয়ে যাচ্ছে, এই জন্য এরকম হচ্ছে না, তো খালি গোল গোল দিয়ে খালি হাতল দেওয়া।
ভিডিও না, রুটি পিছন দিয়ে দেবো নি।
আমার দর্শকের বিষয়ে কিছু বলেন।
দর্শকে আর কি বলবো রে ভাই, ভিডিও দেখে না কিছু করে না।
শোনেন দর্শক সাহেব, আপনারা কেউ লাইক কমেন্ট এন্ড শেয়ার কিছুই করবেন না।
এই কি বলে, আমাদের ভাইয়ের চ্যানেল কেন করবে না?
কেন করবে না?
দর্শক আপনারা লাইক কমেন্ট শেয়ার সব করবেন, ফাটাই দিবেন, একদম ফাটাই ফেলেন।
হারাই ফেলেন,
এখানে থাকা লাগবে তো।
এটা ফাড়ি দেবে দেখবি এই ডলা হয় না
ফাটে যাবে। এই দুটা করে লাইট অনেক বড় করেন, রুটি বড় করেন, একটু ছোট ছোট রুটি কতগুলো বানাবে।
আর পায় না, কোনো কামে পায় না।
আসে রুমে বাটিয়ে ডাইরেক্ট পাঠান।
এই যে তোমার রুমমেটের দাও ঝোল, তোমার রুমমেটের কিছু নাই, খাওয়ার কোনো পরিবেশ নাই।
বাটিয়ে ডাইরেক্ট পাঠান।
গোস্ত এদিক দিয়ে
একবারে খেয়ে পারি না,
এদিক দিয়ে খুব মজা।
হুম, আপনি নিবেন?
আহ,
এই পাঠান, এদিক পাঠান, আমি নিবো, সবাই নিবো।
সেই স্বাদ না, সেই স্বাদ।
কি এত স্বাদ বলেন?
জলদি খালি নেন ভাই, তরকারিটা আবার দিন।
আবার এই দুপুরেরটাই ভালো আছে মাংস, এখানকার খালি ইয়ে করছে।
গোলা এসে গোলা কেটে নিবি নেন।
আপনি নেয় নাই তাহলে না?
খেলা।
ভিডিও।
খাওয়া।